বৃহস্পতিবার গুজরাটের আমেদাবাদে যে ভয়ানক অভিশপ্ত বিমান দুর্ঘটনা ঘটেছে তাদের শোকস্তব্ধ গোটা দেশ ঠিক তেমনই পুরো ঘটনায় ব্যাপকভাবে মর্মাহত হয়েছেন হুগলির সাংসদ তথা দিদি নাম্বার ওয়ান রচনা বন্দ্যোপাধ্যায়ও তিনি জানিয়েছেন এই ঘটনার পর থেকে মোবাইল খোলা যাচ্ছে না যতবারই তিনি মোবাইল খুলছেন ঘটনার ওই সমস্ত ভিডিও ফুটেজ সামনে আসছে তিনি জানিয়েছেন কীভাবে এই দুর্ঘটনা ঘটেছে তা খুঁজে বের করা উচিত বৃহস্পতিবার গুজরাটের আমেদাবাদ থেকে লন্ডনগামী যাত্রীবাহী এয়ার ইন্ডিয়া এ একশো সাত একাত্তর বিমান দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে বহু মানুষজন ছেড়ে ওড়ার পরেই আমেদাবাদ বিমানবন্দরের কাছে ভেঙে পড়ে বিমানটি এই ঘটনায় শোকস্তব্ধ গোটা দেশ আর এই ঘটনায় মর্মাহত হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় শুক্রবার সন্ধ্যায় পোলবার সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে বিধায়কদের নিয়ে দলীয় বৈঠক করেন সাংসদ সেখানেই তিনি জানান গোটা ঘটনা প্রসঙ্গে তিনি কতটা শোকস্তব্ধ হয়েছেন

বুঝতে পারা যাচ্ছে না কারণ এত দিনে এত হাজার কিলোমিটার চালানোর পাইলট সেন্স অফ এক্সপিরিয়েন্স ড্রিমলাইন একটা এত বড় একটা এয়ারক্রাফট সবাই স্বপ্ন দেখে প্লেনে করে ওঠান এবং যাওয়ার মানে অকল্পনীয় অভাবনীয় নিশ্চয়ই এটা একটা কিছুটা একটা বার করা উচিত যে কি কি যান্ত্রিক গর্জন হলো বিমান দুর্ঘটনায় প্রায় আড়াইশো জনের উপর মানুষের মৃত্যু হয়েছে এটা অভাবনীয় এবং অকল্পনীয় এতটা প্রচণ্ড দুঃখের ঘটনা ভারতবর্ষের ইতিহাসে এর আগে কোনোদিনও ঘটেনি তাই রকম ভাষা অথবা বাক্য নেই এই দুঃখ প্রকাশ করার জন্য এমনটা জানিয়েছেন সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় যতবার তিনি মোবাইল খুঁজছেন ততবার সামনে এসেছে তার এই সমস্ত ভিডিও মানুষের চোখের জল ও হাহাকার এগুলি এতগুলো মানুষের প্রাণ চলে গেল কত ছোট ছোট বাচ্চারা প্রাণ চলে গেছে কত মানুষ ঘুরতে যাওয়ার ভবিষ্যতের জন্য অনেকে লন্ডনে দিতে যাবে এই ইতিমধ্যেই একেবারে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে এমনটা জানিয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায় তিনি আরো বলেছেন যে জাতীয় তদন্তকারী সংস্থা এ নাই যাতে সমস্ত কিছু তদন্ত করে খুঁজে বার করে হুগলি থেকে রাহি হালদার লোকাল এইটিন বাংলা